গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে শুভ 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 মহালয়া। তো এখন দেখতে পাচ্ছ পিছনে এখনো সকাল ভোরবেলা রয়ে গেছে। আমি সকাল চারটার সময় বেরিয়ে পড়ছি। এই মহালয়ার দিন সকালবেলা না বেরোলে একদমই ভালো লাগে না। আজকে থেকে দেবীপক্ষের সূচনা, তো আজকে থেকে মানে পুজো পুজো ভাব তো কমপ্লিট লেগেই যাবে। So with lots of positivity energy আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আশা করি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব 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 বেশি ভালো লাগবে। So without any further ado let's get started. এখনো মানে এখন কমপ্লিটলি সকাল হয়নি, তোমরা ব্রিজে দেখতে পাচ্ছ এখনই লোকজন অনেক বেশি। এটা হচ্ছে আমাদের ফুলেরতল bridge and everyone is waiting for our সূর্য দেবতা। অ্যান্ড দেখতে পাচ্ছ অনেকজনই লোকজন আসছে। এই সাইডে হচ্ছে নদী। এই অন্ধকার অন্ধকারময় ফুলের তলের মহালয়া তোমরা দেখে নাও। এত সকাল সকাল এত লোকজন, সত্যি মহালয়ার দিন এগুলো অনেকটাই ভালো লাগে। দেখো তোমরা পুরো একদম লাগছে যে সন্ধ্যাবেলার কোনো মেলা টেলা এভাবে ফিল হচ্ছে। অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি। সকাল হওয়ার পর তো অনেকই ভিড় হয়ে যায়। মহালয়ার সকালবেলার মানে ফিলিংসটাই আলাদা। দেখো কিভাবে আজকে কুয়াশা পড়েছে, একদম সাদা। ফোর থার্টি বাজে এখনো, মানে অনেকটাই ভালো লাগছে। তো মানে সকালবেলাটা সকাল সকাল শিলচরের সিচুয়েশনটা দেখে নাও, এত বেশি ভিড় হবে এখান থেকে স্টার্ট হয়ে গেছে। আমাদের ক্রেজ তো সকাল চারটার সময় বেরিয়ে শিলচর, মানে মহালয়ার ক্রেজটাই আলাদা। আমি আর ভাই এখন যাচ্ছি আহ সদরঘাটের সাইডে। এখানে রংপুরে বন্ধ করে দেওয়া হয়েছে রোড, গাড়ি একদমই এলাও না। তো আমরা পার্ক করে এখন হেঁটে হেঁটে যাচ্ছি বা সদরঘাটের দিকে।
এত ভিড়, এখান থেকে দেখা যাচ্ছে অনেক বেশি ভিড়। এন্ড সত্যি মহালয়ার দিন যদি তোমরা শিলচর না আসো, সত্যি অনেক বেশি জিনিস মিস করে নেবে। আজকে আমি ফার্স্ট টাইমের জন্য এসেছি অ্যান্ড অনেক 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 বেশি ভালো লাগছে। অ্যান্ড ও মাই গড, তোমাদের সাথে শেয়ার করছি। ইয়েস, জাস্ট আমাদের সদরঘাটের কন্ডিশনটা দেখো, দুটো ব্রিজে কমপ্লিটলি ভিড় একদম। এখানে প্রশাসনের লোকজনও আছে। Just look at this. এত ভিড়, শিলচর শহরের সবাই সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছে, এতটুকু তো কনফার্ম। সো আমরা যাচ্ছি, একটু কিছু খেতে হবে, খুব বেশি খিদে পেয়েছে। আমরা চাও খাইনি, তো কিছু একটা আগে খেতে হবে, তারপর আবার ঘুরবো। এত ভিড়, বাপরে! পিছন দিকে দেখো তোমরা, এদিকেও দেখো। মানে একটাই কোয়েশ্চেন, এত সব লোকজন বেরিয়ে যাচ্ছেটা কোথায়? আমিও বলা যাচ্ছে না কোথায়। এমনিতেই রাস্তায় হাঁটা ফেরা অনেক বেশি ভালো লাগে, এত সব লোকজন সত্যি। অ্যান্ড এখন যাচ্ছি আমরা ক্যাপিটালের সাইডে, কিছু একটা পেলে আগে খাবো ভাই, অনেক বেশি খিদে পেয়েছে। তারপর আবার এই সাইডে আসবো ব্যাক করে।
এই বছর ওয়েদারটা ভালো থাকায় অনেকটাই ক্রাউড হয়েছে, অনেক বেশি। অ্যান্ড যেহেতু পুজোর স্টার্টিংটা অনেকটাই ভালো, তো আশা করি এবারে পুজোটা অনেক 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 ভালোই যাবে। অ্যান্ড প্রচুর লোকজন, এখান থেকে শুধু কালো কালো মাথায় দেখা যাচ্ছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। শিলচরের লোকের ইমোশনসে মানে ওয়েদার রিপোর্টকে একদম ফেল করে দিল। হ্যাঁ সত্যি না, বৃষ্টি দেখাচ্ছিল কিন্তু বৃষ্টি নেই, একদম একদম মেঘলা মেঘলা তো আছে কিছু না, কিন্তু বৃষ্টি নেই। লোকজন তোমরা জাস্ট দেখো। সকাল সকাল সবের মাঝখানেও হাঁটাহাঁটি চলে, মানে হাঁটা মানে আর কি, জাস্ট চলিয়া যাই আমরা, খালি এমনি হাঁটিয়া যাও, বাট যাইতাম খালি ব্রিজ ওই সাইড ওই সাইড ক্রস করাই চলে। মহালয়া এমন একটা অকেশন যে সবাই বেরোবেই বেরোবে, কিন্তু কোথায় যায় কি করে কোনো মানে ইয়ে নেই, ঠিকানা নেই। দেন অলসো সবাই রাস্তার মধ্যে ঘুরে বেড়ানোটা প্রেফার করে। আমরাও একবার ব্রিজটা ক্রস করলাম সদরঘাট, আবার ব্রিজটা এই সাইডে আসলাম, বাট কি করলাম, জাস্ট এক কাপ চা। এইভাবেই চলছে মহালয়ার ঘোরাফেরা, কিন্তু অনেক বেশি ভালো। এটাই একটা আলাদা মজা, এটা থেকে মানে আজকে থেকে কোনো ফিল যে দুর্গাপূজা একদম স্টার্ট। এরকম সিচুয়েশন আমাদের শিলচরে দেখা যায়। সকাল সাড়ে পাঁচটা আর রাস্তার অবস্থা, ভিড় দেখো just. We are stuck here, জানি না সামনে কি হচ্ছে, আমার পদচিহ্ন আবিষ্কার। সত্যি একদম মানে আমরা স্টাক হয়ে গেছি মিডিলের মধ্যে। আরে ভাই যাও, একদম মিডিলের মধ্যে। কোনোদিন কখনো ভেবেছিলে আমরা বেলুনের জন্য ওয়েট করবো? হঠাৎ করে বৃষ্টি।
ভাগো সবাই। আমি তো হঠাৎ করে এত বেশি দেখো ভাগ দেওয়ার, এখন বুঝলাম যে বৃষ্টি এসেছে। দেখো লোকজন, আমরা তো এবার ভাগতে হবে এখন। অ্যাটলিস্ট এই সাইডে, এই সাইডে
জায়গা কই পাইবে তুই অত সব মানুষ।
বৃষ্টি নাজেহাল অবস্থা, অনেক বেশি বৃষ্টি। সবাই এইভাবে এসে একদম কমপ্লিট হয়ে দাঁড়িয়ে আছে কখন বৃষ্টি কমবে। একটু অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, আমি একটু বেশি তারিফ করে দিয়েছিলাম যে এইবারে ওয়েদার অনেক ভালো এন্ড অল। শেষ সবাই এত এত লোকজন ব্রিজের উপরে ছিল, এখন ব্রিজ একদম ফাঁকা, মানে অবস্থা দেখাই। এই দেখো সবাই দোকানঘরের মধ্যেই আশ্রয়। টাপুর টুপুর বৃষ্টি নপুর। ভাগো, আবার স্টার্ট হলো সবাই। অ্যাকচুয়ালি একটু একটু বৃষ্টিটা কম হয়েছে, তাই সবাই আবার স্টার্ট করলো। এই যে এদিকে দেখো, সেকেন্ডে ব্রিজ পুরো ফাঁকা। বৃষ্টি ভেজা মহালয়ার সকাল, এত বৃষ্টি, বৃষ্টি কমবে না। তো আমরা বেরিয়ে পড়েছি, কারণ অলরেডি সিক্স থার্টি হয়ে গেছে। বৃষ্টি দেখো আমাদের অবস্থা, সবাই দোকানের সাইডে, কিন্তু আমরা না যেতেই হবে বলে একদম ভিজে টিজে অবস্থা নেই। Craze, just imagine the craze. সকালবেলা ঘুম থেকে শিলচর আসো, তারপর ভিজে ভিজে এইভাবে মহালয়ার মধ্যে ঘুরো। তো আমরা পার্কিং এরিয়াতে চলে এসেছি এখন। অ্যাকচুয়ালি যেহেতু বৃষ্টি আসার জন্য ব্রিজও ক্লিয়ার হয়ে গেছে, গাড়িগুলোও ছেড়ে দিয়েছে। এখন আমরা চলে যাবো বাসায়। একদম ভিজে ভিজে অবস্থা নেই। দিয়ে আমি পরে নি। দে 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 আও যাবো কমপ্লিটলি একদম শরীরের অবস্থা নেই। আর বৃষ্টি এত জোরে জোরে মানে হিট করছিল, ফেস টিস লাল হয়ে গেছে একদম সত্যি। আর এদিকে দেখো রোড টোড একদম শুকনা। আমি আর ভাই এভাবে দাঁড়িয়ে একটু সময় রেস্ট নিলাম, কারণ মুখে টুকের অবস্থা নেই। সবাই আমাদের দিকে এমনভাবে লুক দিচ্ছে, বাপরে বাপ, যে ওরা এত ভিজে টিজে কোথা থেকে আসলো। শিলচরে এখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু এই সাইডে একদমই বৃষ্টি নেই সত্যি। আমরা এভাবে কিভাবে ঘরে যাবো? আজকে তো মা আমাদের যে কি গালি দেবে মানে বলে বোঝাতে পারবো না। সো অবস্থাই নেই। তো আজকে সকালের ভিডিওটাকে আমি এখানেই রাখছি। পরে যদি অন্য কিছু থাকে আমি শ্যুট করে নেবো, তো অন্য ব্লগে আমি শেয়ার করবো। তো আজকের ভিডিওটাকে এখানেই রাখছি। অ্যান্ড যদি সুস্থ থাকি এবং মানে মার গালি টালি খেয়ে ভালোভাবে থাকি তাহলে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর এখন অবধি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একদম ভিজে টিজে অবস্থা নেই, শুধু তোমাদের সাথে শেয়ার করার জন্য যে শিলচরের মহালয়াটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি for the first time actually আমার জন্য যে শিলচরে গিয়ে দেখা, তো ভালো লাগলো একটু। অনেক চার তিন চার বছর পর আমি মহালয়াতে বাসায় আছি, তো ভালোই লাগলো গো। লাস্ট ইয়ার আমি হাইলাকান্দিতে ছিলাম। অ্যান্ড চলো আজকের ব্লগটা এখানেই রাখি। অ্যান্ড যারা আমার চ্যানেল এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আমার ডান্সের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেনি চন্দাদা সার্চ করলে তোমরা পেয়ে যাবে। আর আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দেবো। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট থিং যে আমার ফেসবুক পেজ একটা আছে Chanda's Good Life বলে, তোমরা ওইটাকে একটু ফলো করে দিও, কারণ ভিডিওগুলো আমি এই জায়গাতেও আমি শেয়ার করি। সো নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সুস্থ থেকো, ভালো থেকো।